আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমরা এই পথ ধরে হাঁটলাম, এই পথ ধরে বাইক নিয়ে আসলাম, প্রায় 2 ঘন্টা লেগেছে ব্রোকেন বিচ। আমরা এসেছি বয়ক হারবার এখান থেকে, যেটা হলো পার্কিং দৃশ্য। এখানে পার্কিং করতে হবে, 5000 টাকা লাগবে। তো রাস্তা মোটামুটি ডেঞ্জারাস। আমার পরামর্শ হলো আপনারা ডাবলিং চালাইয়ে আসবেন না, এক আসলে ভালো হবে। পিছনে পিলিয়ন না নেওয়াই উত্তম। আর গাড়ি নেওয়ার সময় অবশ্যই আপনার হাত ব্রেক যেগুলো আছে, দোনো দুইটা হাতে ব্রেক, ওগুলো নেবেন, আর ব্রেকগুলো একটু চেক করে নেবেন। এই হলো পরামর্শ হোন্ডা নেওয়ার ক্ষেত্রে। যে এটা হলো ব্রোকেন বিচের সামনের দৃশ্য। দেন বিচগুলো কত সুন্দর, বিভিন্ন ক্রোজ দূরে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে কিনা। যে আশেপাশের ভিউটা কত সুন্দর, অনেক পর্যটক।
বন্ধুরা, এই ব্রোকেন বিচে আপনারা কমপ্লিমেন্টারি প্রবেশ করতে পারবেন, এখানে কোনো ফি লাগে না। তবে ওয়াশরুম ব্যবহার করলে আপনার চার্জ দেওয়া লাগে, এর ব্যতীত কোনো ফি লাগে না। তবে ইন্দোনেশিয়া ভ্রমণ করলে অবশ্যই আপনার একটা ছাতা নিতে পারেন, এটা আপনার বৃষ্টি এবং রোদ দোনো দিক থেকে আপনারা সেভ হবেন। তবে ব্রোকেন বিচটা একটু সাবধানে সবাই ঘোরাফেরা করবেন, এখানে অনেক বিপজ্জনক।
এক্সকিউজ মি স্যার, এই প্রায় জঙ্গলের মতো প্রাকৃতিক রাস্তা, এরকম অনেক ভাঙাচোরা। তবে আমরা মূলত মূল বিচের কাছে যেতে পারছি না, আমাদের সময় নাই, তাই এই জন্য এখান থেকেই দেখে বিদায় নিব। আমাদের আবার ফিরতে হবে, যেহেতু আমাদের বোট অলরেডি পেড করা, 2টা হচ্ছে বোট। সুতরাং আমাদের ধীরে ধীরে, যেহেতু আমরা তো এক্সপার্ট চালক না, এখানে প্রচুর পর্যটক এখানে।
বিশেষ করে আপনার মালের দিকে খেয়াল রাখবেন, এখানে আমাদের বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে।
এটা হলো ভিউ পয়েন্ট, দেখুন অনেক সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ,
দুর্ঘটনা, এ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব লম্বা ভিডিওতে।
বিশাল সমুদ্র সৈকত, ব্রোকেন বিচ, এখানে পর্যটকের সমাগম। এটা হলো আপনার ব্রোকেন বিচ, ভাঙ্গা বিধায় এটার নাম দেওয়া হয়েছে ব্রোকেন বিচ।
বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক পেজে থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন পর্যটক দাঁড়িয়ে আছে, আর সেই সাথে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
চতুর্দিকে পর্যটক দাঁড়িয়ে আছে। বন্ধু, বিচের দৃশ্যটা আরেক পাশে, এটা চতুর্দিকে আপনারা হাঁটতে পারবেন। কিছুক্ষণ পূর্বে আমরা ওই পাশে ছিলাম, এখন আমরা এই পাশে চলে আসছি। এখন অত্যন্ত স্বচ্ছ পানি, ব্রোকেন বিচ। বন্ধুরা দেখুন আরেকটি পাশে চলে আসলাম, অসাধারণ ভিউ। দেখুন দূরে স্পিড বোটগুলা চলতেছে, কি সুন্দর ভিউ, খুবই অসাধারণ, মনোমুগ্ধকর।
এই যে অনেক স্পিড বোট এখান থেকে রাইড করে। বিচটা দেখা যাচ্ছে না, বেশি কিনারে যাব না, ভয় করে। বন্ধুরা, জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। আমি এখন আছি ইন্দোনেশিয়ার বালি থেকে আরেকটা বিচ্ছিন্ন দ্বীপ নুসা পেনিডা আইল্যান্ডের ব্রোকেন বিচে। যে এটা সেই ব্রোকেন বিচ নিচে, এটা সুবিশাল সমুদ্র সৈকত, সুবিশাল সমুদ্র সৈকত। দেখুন অসাধারণ ভিউ। যে গাড়িগুলো আসতেছে, রাস্তাটা তুলনামূলক একটু খারাপ।